প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ আমরা একটি রাউটার ব্যবহার করার কারণে রাউটারটি স্লো হয়ে যায়, স্পিডটা ভালো পাওয়া যায় না, রেঞ্জটা ভালো পাওয়া যায় না, আপনি ভালোভাবে ওয়াইফাই ব্যবহার করতে পারেন না। তাহলে আপনি কি করবেন? আপনি কি আপনার রাউটারটাকে পরিবর্তন করে ফেলবেন নাকি কোনো কিছু করবেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব যারা দীর্ঘদিন যাবৎ রাউটার ব্যবহার করছেন, কি কাজ করলে আপনার রাউটারের রেঞ্জটা বাড়বে এবং স্পিডটা ভালো দেবে। এজন্য প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনাদের আইপি অ্যাড্রেস দিয়ে আপনারা আপনাদের রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করবেন। অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার পর আপনাদের সামনে যখন এরকম মেনুবার চলে আসবে, তো আমি আবার একটু প্রবেশ করে নিই। তো বন্ধুরা, আমি আরেকবার প্রবেশ করে নিলাম। করে নেওয়ার পর এবার আপনারা এখানে বাম পাশে মেনুবারে অনেক অপশন দেখতে পাবেন। এই অপশনগুলির মধ্যে থেকে আপনারা চলে যাবেন ওয়্যারলেস নামের অপশন। এই যে লক্ষ্য করুন ওয়্যারলেস অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। আমি কাজটি টিপি লিঙ্ক রাউটার দিয়ে করে দেখাচ্ছি। তো এরপর আপনারা এখান থেকে যে কাজটা করবেন, ওয়্যারলেসের মধ্যে অনেকগুলি অপশন দেখতে পাবেন। ওয়্যারলেস অ্যাডভান্স নামের অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। এখানে প্রেস করার পর মূলত আপনাদেরকে এখানে একটি সেটিংস করে নিতে হবে। উপরের দিকে খেয়াল করুন, আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সমিটেড পাওয়ার এখানে হাই দেওয়া আছে। আপনারা ড্রপ ডাউন বা প্রেস করে দিবেন, এখানে পেয়ে যাবেন হাই, মিডল অ্যান্ড লো। তো আপনারা এখানে এটা হাই রাখবেন, এটাকে চেঞ্জ করবেন না, মিডল লো এদিকে দিবেন না। তো বন্ধুরা, পরের সেটিংসটি করার জন্য আপনারা চলে যাবেন বেসিক সেটিংস নামের অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো সবগুলো অপশন আপনাদেরকে এখানে চেঞ্জ করতে হবে না। আপনারা পেয়ে যাবেন চ্যানেল নামের অপশন, এটা কিন্তু অটো দেওয়া আছে। আপনারা ড্রপ ডাউন বারে প্রেস করবেন, এখানে তেরো পর্যন্ত দেওয়া আছে। এখান থেকে আপনারা অটো না দিয়ে এগারো দিয়ে দিবেন। এরপর আপনারা যে কাজটা করবেন, চ্যানেল ওয়াইড নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, চ্যানেল ওয়াইড এটাও দেওয়া আছে অটো। এখানে ড্রপ ডাউন বারে প্রেস করে দিয়ে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এটা দিয়ে দেবেন চল্লিশ এম এইচ, এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এবার আপনাদেরকে যে কাজটা করতে হবে, সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখানে আপনারা পেয়ে যাবেন সেভ নামের অপশন, এখানে প্রেস করে সেভ করে দেবেন। এতে করে যে কাজটা হবে, আপনারা যে রেঞ্জটা পাচ্ছেন না, আপনাদের স্পিডটা ভালো হচ্ছে না, এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি যেহেতু আমার রাউটারটা নতুন কিনেছি, সেজন্য আমি এই সেটিংসগুলি এখন করলাম না, পরে করে নিব। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার রাউটারের এই রেঞ্জটা এবং স্পিডটা বাড়াবেন। ভালো থাকুন, ধন্যবাদ।